আজকের রেসিপি ঠেকুয়া। বিহারের এটি একটি প্রসিদ্ধ খাবার। ছটমা পুজোর উপলক্ষে এই ঠেকুয়া প্রসাদ হিসেবে বিহারের মানুষরা বানিয়ে থাকে বন্ধুরা। তবে এখন বাঙালিরাও খুব পছন্দ করে এই প্রসাদটা। দেখতে থাকো আমার আজকের এই ভিডিওটা, ভীষণ সুস্বাদু হয় খেতে। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। দেখো, আমি এখানে একটা থালা নিয়েছি। থালাটা এইরকম নিলে পরে খুব সুবিধা হয়। দেখো, এতে আমি দিয়ে দিচ্ছি 2 বাটি ময়দা। মাপটা তোমরা বুঝতেই পারছো, এইরকম বাটিতে তোমরা মাপ করে নেবে। দিয়ে দিলাম 1 বাটি আটা, দিয়ে দিলাম 1 বাটি সুজি, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো মৌরি। এবার আমি এখানে কিছু ড্রাই ফ্রুট ইউজ করব বন্ধুরা। আমি এখানে কাঠবাদাম দিয়ে দিয়েছি, কাঠবাদামটাকে কুচিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিশমিশ, কিশমিশটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। আর দিয়ে রাখলাম কুচিয়ে দেওয়া নারকোল। নারকোলটাকে ছোট ছোট করে কুচিয়ে আমি একটু ভেজে নিয়েছিলাম বন্ধুরা। একটু লাল লাল হয়েছে দেখতেই পাচ্ছ। তবে নারকোলটা একটু ভেজে দিলে খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় বন্ধুরা। তবে অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, তবে দিলে ভীষণ টেস্টি হয় খেতে। দেখো, এবার ভালো করে আমি এটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম 1 বাটি নারকোল কোড়া। নারকোল কোড়াটা দিয়েও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তবে তোমরা শুকনো নারকোল কোড়াও দিতে পারো, বা বাজারে কিনতে পাওয়া যায় নারকেল কোড়া শুকনো, সেটাও তোমরা দিতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিমাণটা বলছি না, প্রথমে আমি ঘিটা দিলাম, দেওয়ার পরে দেখে নেব ময়ামটা ঠিকঠাক হচ্ছে কি না। দেখতে থাকো তোমরা, ঘিটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তবে এইখানে কোনো রকম ডালডা বা সাদা তেল ব্যবহার করা যাবে না বন্ধুরা, এতে টেস্টের ব্যাঘাত ঘটবে, মানে টেস্ট আসবে না ঘি দিয়ে যতটা টেস্টি হবে খেতে। দেখতেই পাচ্ছ এখনও হয়নি, আমার আরেকটু ঘি লাগবে। মুঠো করে দেখে নিলাম হয়েছে কিনা, কিন্তু এখনও হয়নি, আমি তাই আরেকটু ঘি দিয়ে দিলাম।
ঘিটা দিয়ে ভালো করে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। এবার দেখো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম হাতের মুঠোতে চলে আসছে। এইরকম মুঠো হয়ে গেলে ভাববে যে ময়মটা ভালোভাবে হয়ে গেছে, আর ঘি লাগবে না। এবার আমি দিয়ে দেবো চিনি। আমি এই বাটি মেপে 2 বাটি চিনি নিয়েছি। তবে চিনিটা কিন্তু একদম পুরো মিশে যাবে না, একটু দানা দানা থাকবে, এতে খেতে ভীষণ টেস্টি হয় বন্ধুরা। এবার চিনিটা দিয়ে ভালো করে আমি আবারও হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। একবারে এটাতে জল দেওয়া যাবে না বন্ধুরা, পুরো একদম মাখা যাবে না। তোমরা দেখতে থাকো কিভাবে আস্তে আস্তে জল দিয়ে এটাকে মাখতে হয়। অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি। এই দেখতেই পাচ্ছ অল্প অল্প জল দিয়ে মেখে এইভাবে নিতে হবে। এবার এটাকে আমি শেপ দেব, তোমরা যে যেরকম শেপ দিতে পারো দিয়ে নেবে। তবে আমি এটা সাঁচের সাহায্যে করব না, আমি কিভাবে করছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো এবার আমি হাতে এটা গোলা করে নিচ্ছি। তবে তোমরা যে যেমন করবে সেইভাবে মাপ দিতে পারো। দেখো ড্রাই ফ্রুটটা ওপরে দেখা যাচ্ছে, কত ভালো লাগছে। এবার আমি দেখো একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এটাকে আমি ডিজাইন করে নিচ্ছি। তোমরা নিজেদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারো। যদি তোমাদের কাছে সাজ থাকে সেটা দিয়েও করে নিতে পারো, আর সাজ না থাকলে এইভাবে তোমরা একটা ছুরির সাহায্যে করে নিতে পারবে। দেখতে পেলে কত সুন্দর হয়েছে। তোমাদেরকে আরও দু একটা করে দেখাচ্ছি। তবে এটা করার সময় হাতে একটু ঘি মাখিয়ে নেবে, তাহলে হাতে লেগে যাবে না। তবে আমি এখানে কাঠবাদাম ইউজ করেছি, তোমরা চাইলে কাজু বাদামও ইউজ করতে পারো। এই দেখো কত সুন্দর ডিজাইন হচ্ছে। প্রত্যেকটা আমি এইভাবে ডিজাইন করে নিয়েছি গোল গোল করে। চাইলে তোমরা লম্বা শেপেও তৈরি করতে পারো।
এই দেখো কত সুন্দর ডিজাইন হচ্ছে, ভীষণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা। এই প্রসাদটা কিন্তু আমরা বাঙালিরাও অনেক পছন্দ করি, দেখতেই পাচ্ছ। আর আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর ছোট্ট একটা কমেন্টস করে আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ করে তোমাদের ছোট্ট একটা কমেন্টস। এই দেখো, এইভাবেই আমি সবকটা ডিজাইন করে নিচ্ছি। এই দেখো সবকটা আমার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে বন্ধুরা, আর ডিজাইনটা কত সুন্দর হয়েছে। এবার তোমাদেরকে ভেজে দেখাবো, দেখতে থাকো। এই দেখো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি হালকা গরম করে নেব, তবে তেলটা খুব বেশি গরম করব না। তেলটা হালকা গরম হয়ে এসেছে। এবার আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটা এই সময় লো রাখতে হবে, হাইতে দিলে পরে এটা অনেক তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু একদম কাঁচা থাকবে। এই দেখো, এবার আমি একটু সরিয়ে সরিয়ে দেব, তবে এখনই উল্টাবো না, আমি একটু লালচে হতে দেব। দেখো এবার একটু লাল হয়ে গেছে, এবার আমি একটু উল্টে দেব কাঁটা চামচের সাহায্যে। এই দেখো বন্ধুরা, নিচটা একটু লাল হয়ে গেছে। এইভাবেই আমি উল্টে পাল্টে সব কটা ঠেকুয়া ভেজে নেব। তবে একবারে সব কটা ভাজা যাবে না, আমি দু তিনবারই ভেজে নেব।
এই দেখো উল্টে দিলাম। এবার ওই দিকটা একটু লালচে হতে দেব। বন্ধুরা, বাড়িতে তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, ভীষণ সুস্বাদু হয় খেতে এইভাবে বানালে পরে। দেখো এই দিকটাও হয়ে এসছে, এবার আমি আবার উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে তো জাস্ট অসাধারণ। তোমরা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবে না এর টেস্ট কতটা। দেখো এবার আমি তেলটা ছেঁকে ঝাঁঝরিতে তুলে নিচ্ছি বন্ধুরা। এইভাবে সবকটা আমি তুলে নেব। দেখো বন্ধুরা, তেল ছেঁকে তোলা হয়ে গেছে। এবার একটা প্লেটে বেড়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখো বন্ধুরা ভেতরটা। আর এই দেখো ফাইনালি আমার ঠেকুয়া রেডি। অবশ্যই তোমরা বাড়িতে একবার করে দেখবে, ভীষণ টেস্টি আর ভীষণ সুস্বাদু হয় খেতে। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।